কুরবানীর ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে, কুরবানীর ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদের জন্য আরও একবার কুরবানির ঈদ উপলক্ষে মাদানী চ্যানেল এক আজিমুশান অনুষ্ঠান নিয়ে এসেছে। আমরা ইনশাআল্লাহ তাআলা এখানে বিভিন্ন ধরনের সেগমেন্ট রেখেছি, রেখেছি আমাদের ছোট্ট বন্ধুদেরকে, রেখেছি এখানে প্রশ্নোত্তর পর্বগুলো আর অনেক মনোমুগ্ধকর তথ্যাবলী। তাই আসুন আমরা আমাদের মূল অনুষ্ঠানে যাওয়ার পূর্বে দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত বারাকাত রয়েছে সেই সম্পর্কে জানার চেষ্টা করি। আল্লাহর রসুল রসুল মকবুল হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলিশান ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর দশ বার রহমত প্রেরণ করবেন। শুধু তাই নয়, তার থেকে দশটি গুনাহ মোচন করা হবে এবং তার দশটি মর্যাদা বৃদ্ধি করা হবে। তাই আসুন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা খুব খুব ইখলাসের সাথে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা দুরূদ শরীফ পাঠ করার ফজিলত শুনে নিয়েছি, আমাদের অনুষ্ঠানের নামও শুনে নিয়েছি। তাই আসুন আমাদের অনুষ্ঠানের প্রথম সেগমেন্ট, আমাদের ছোট্ট বন্ধুরা যারা আছে তাদের নাম এবং পরিচয় আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। আমরা কাদেরকে রেখেছি এই অনুষ্ঠানে, কাদের নিয়ে এই অনুষ্ঠানকে আমরা সাজিয়েছি, আর বিশেষ করে ক্ষুদে দর্শকবৃন্দ যারা আছে মাদানী চ্যানেল বাংলার, তাদের জন্য যে কি সুন্দর উপহার মাদানী চ্যানেল বাংলা এই কুরবানির ঈদে নিয়ে এসেছে, তার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। তাই আসুন আমরা শুরুতেই আমাদের ছোট্ট বন্ধুদের নাম নেওয়ার চেষ্টা করি। আমার ডান পাশ থেকে শুরু করবো ইনশাআল্লাহ তাআলা। আপনার নাম?
মোহাম্মদ নূর আলম,
মাশাআল্লাহ। নুর আলম ভাই, আপনি কিসে পড়েন, কোথায় পড়েন?
মাদ্রাসাতুল মদিনা সাইনবোর্ড।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি হেফজ বিভাগে পড়ি।
জি, আপনার ডান পাশে?
মোহাম্মদ রাকিব আক্তারি।
মাশাআল্লাহ। রাকিব ভাই, আপনি কিসে পড়েন?
আমি মাদ্রাসাতুল মদিনা সাইনবোর্ড নাজারা বিভাগে পড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমার নাম মোহাম্মদ রুমান আক্তারি।
মাশাআল্লাহ। জি,
আমি মাদ্রাসাতুল মদিনা নাজারা বিভাগ পড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, আপনার পরে?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ তাই, আমি মাদ্রাসাতুল মদিনায় হিফজ বিভাগে পড়ি।
মাশাআল্লাহ। জি।
আমার নাম মোহাম্মদ হাসান রেজা আত্তারি, আমি মাদ্রাসাতুল মদিনা হিফজ বিভাগে পড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, আপনি?
আমার নাম মোহাম্মদ রেজওয়ান ওয়াফি, আমি মাদ্রাসাতুল মদিনা হিফজ বিভাগে পড়ি।
জি।
আমার নাম মোহাম্মদ ওয়ালিউল্লাহ আত্তারি, আমি মাদ্রাসাতুল মদিনা পড়ি, আমি হিফজ বিভাগে পড়ি।
মাশাআল্লাহ। হিফজ বিভাগে, মাশাআল্লাহ। জি, আপনি?
মোহাম্মদ আলী আক্তারি, আমি মাদ্রাসাতুল মদিনা সাইনবোর্ডে পড়ি, নাজারা বিভাগ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, আপনি?
আমার নাম মোহাম্মদ মাহাদি হাসান আত্তারি, আমি মাদ্রাসাতুল মদিনা হেফজ বিভাগে পড়ি।
মাশাআল্লাহ। জি।
আমার নাম মোহাম্মদ সাব্বির আত্তারি, আমি মাদ্রাসাতুল মদিনা হিফজ বিভাগে পড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ছোট দর্শকবৃন্দ, আমরা সবার পরিচয় নিয়ে নিয়েছি। আর সবার পরিচয়ের সাথে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সবাই মাদ্রাসাতুল মদিনায় পড়ে, তারা কেউ নাজারা করছে, কেউ হিফজ করছে, আলহামদুলিল্লাহ। মোট কথা এখানে যারা আছে সবাই কোরআনুল করিম ফুরকানুল হামিদের তিলাওয়াত নিয়ে ব্যস্ত আছে। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন আমরাও কোরআনুল করিম ফুরকানুল হামিদের তিলাওয়াতে অভ্যস্ত হয়ে যাই। যারা পারি না তারা শেখার জন্য মাদ্রাসাতুল মদিনায় চলে আসি। দাওয়াতে ইসলামীর অধীনস্থ প্রতিষ্ঠানে ভর্তি হয়ে আমরা নিজেদের কোরআনুল করিম ফুরকানুল হামিদকে সুন্দরভাবে সহি শুদ্ধভাবে তিলাওয়াত করার চেষ্টা জারি রাখি। তো আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্ট কোরআনুল করিম ফুরকানুল হামিদের তিলাওয়াত শ্রবণ করি। আমাদের ডান পাশ থেকে নূর আলম আত্তারি ভাই আমাদেরকে আজকে কোরআনুল করিমের তিলাওয়াত শ্রবণ করাবে। আমরা শুনবো তো ইনশাআল্লাহ। খুব খুব মনোযোগের সাথে আমরা তিলাওয়াত শ্রবণ করার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই বারবার বারবার কোরআনুল করিম ফুরকানুল হামিদের তিলাওয়াত করার এবং শ্রবণ করার তৌফিক দান করুন। আমিন। আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং ক্ষুদে দর্শকবৃন্দ যারা আছেন, আমরা কি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি হয়তো বুঝে গিয়েছেন। চারদিকে কিসের যেন শোরগোল শোনা যাচ্ছে, চারদিকে যেন কিসের আমেজ প্রবাহমান রয়েছে। কেউ তো রশি দিয়ে উট নিয়ে আসছে, কেউ তো রশি দিয়ে গরু নিয়ে আসছে, আবার কোত্থেকে যেন খাসির শব্দ চলে আসছে। তাই ভেবে এই শব্দগুলো শুনে ধরে নিয়েছি হয়তো কোরবানির ঈদ চলে এসেছে। ইনশাআল্লাহ তাআলা এই প্রোগ্রামে আমরা আমাদের ছোট্ট দর্শকদেরকে নিয়ে, আমাদের ছোট্ট বন্ধুরা যারা এসেছে তাদের মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা কোরবানির ঈদ কি, কোরবানির ঈদে আমাদের করণীয় কি, কোরবানির ঈদ আমাদের জন্য কি কি নিয়ে এসেছে, এই ঈদ আমাদেরকে কতটুকু আনন্দ দেয় বা কারোর জন্য কতটা বেদনাদায়ক, এই সব কিছু সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা জানার চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ জানার চেষ্টা করব যে পশুদেরকে নিয়ে আমরা এত আনন্দ করি, যে পশুর বিনিময়ে আমরা মজা করে হ্যাঁ আরামের সাথে সুস্বাদু খাবার খেয়ে থাকি, যে গোশত আমরা খেয়ে থাকি, ওই পশুর প্রতি আমাদের কিরূপ আচরণ করা দরকার, ইত্যাদি ইত্যাদি বিষয় সম্পর্কে জানবো আজকের এই অনুষ্ঠানে। কাজে চলুন আমরা আমাদের তৃতীয় সেগমেন্ট আল্লাহ রসুল রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক জবান থেকে পশুর প্রতি কি আচরণ করা উচিত তা ইনশাআল্লাহ তাআলা জানার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জেনে রাখা ভালো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীম ফুরকানুল হামিদে, যা কিনা সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ, আলহামদুলিল্লাহ, ওই ধর্মগ্রন্থে পাঁচটি প্রাণীর নামে সূরা অবতরণ করেছেন। কয়টি প্রাণীর নামে? সুবহানাল্লাহ। তো এক নম্বর হচ্ছে বাকারা, নাম শুনছেন আমরা? এই বাকারা শব্দের অর্থ কি? গাভী বা গরু, তারপর ফিল, হাতি, তারপর নাহাল, মৌমাছি, আনকাবুত, মাকড়সা, নামল, পিঁপড়া। এই নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে সূরা অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। তো দেখুন, আজকে আমি আপনি যদি একটু রিয়ালাইজ করি, একটু যদি ভাবার চেষ্টা করি যে এই নামগুলো কেন কুরআনুল কারীমে এসেছে, তার অর্থ বা তার উত্তর আমি আপনি এটাই পাই যে এই প্রাণীগুলোর অনেক গুরুত্ব আছে।
না? তো গুরুত্ব থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে এর আলোচনা রেখেছেন। তো এরই ধারাবাহিকতায় আজকে আমরা উটের ঘটনা ইনশাআল্লাহ শ্রবণ করব। আর এই উট আরব বিশ্বের জাহাজ হিসাবে পরিচিত, হ্যাঁ, কারণ সেখানে কোনো নদী নেই, জাহাজ চলাচলের মতো কোনো জায়গা নেই, এই জন্য আরবরা উটকে কি বলে? জাহাজ বলে। আর এই উট কোরবানির জন্য তারা সর্বপ্রথম কি করে নেয়? বাছাই করে নেয়। কিন্তু একটা জিনিস না বললেই নয়, আজকে আমি আপনি যেমন মানুষ, আমার আপনার একটা নির্দিষ্ট বয়স থাকে, হ্যাঁ, আমার একটা সময়, আপনার আরেকটা সময়, আমার উচ্চতা একরকম, আপনার উচ্চতা আরেক রকম। এখন আমি যেটা বহন করতে পারবো সেটা কি আপনি নিতে পারবেন? আপনারা নিতে পারবেন? পারবেন না। তো কোনো কোনো ক্ষেত্রে যারা এই পশুগুলোর উপরে মাআদাল্লাহ জেনে না জেনে খুব ভারী বোঝা বহন করায়, হ্যাঁ, অনেক সময় হেলায় অবহেলায় তাদের খোঁজখবর না নিয়ে তাদেরকে জীর্ণ শীর্ণ করে ফেলে, তাদের দিলে যে আঘাত দেয় সেই আঘাত সম্পর্কে বা সেই আঘাত না দেওয়ার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আলিশান ফরমানের দিকে যদি লক্ষ্য করি, একদিনের ঘটনা, তাদের দিলে যে আঘাত দেয় সেই আঘাত সম্পর্কে বা সেই আঘাত না দেওয়ার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আলিশান ফরমানের দিকে যদি লক্ষ্য করি, একদিনের ঘটনা, একদিনের ঘটনা, ওই দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আনসারি সাহাবী রদিয়াল্লাহু তাআলা আনহুর বাগানে গেলেন। তো ওইখানে হঠাৎ একটি উটের দৃষ্টিগোচর হলো। ওইখানে উট অবস্থান করছিল, কিন্তু ওই উটের অবস্থানটা স্বাভাবিক ছিল না, অস্বাভাবিক ছিল। কিরকম? উট হাউমাউ করে কান্না করছিল, এরকম এক অবস্থা, মানে শব্দ করছিল। যখন সামনে যাওয়া হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সামনে আগালেন, তখন দেখলেন উটের ওই চোখ থেকে পানি বের হচ্ছে। তখন আল্লাহ রসুল রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি কিনা দয়ার নবী, যিনি কিনা মায়ার নবী, তিনি দয়া করে মায়া করে ওই উটের শরীরে কি করলেন, ওনার হাত মুবারক স্পর্শ করতে লাগলেন, অর্থাৎ আদর করতে লাগলেন, আর কিছু একটা জিজ্ঞেস করতে লাগলেন, আর উটও কিছু একটা বলতে লাগলো। তো কথোপকথন হলো, কিন্তু কি হলো কেউ কি জানে না। পরক্ষণে আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইলেন যে এই উট কার, এই উটের মালিক কে, তাকে কেন এত কষ্ট দেওয়া হচ্ছে? পরবর্তী সময়ে উটের মালিককে ডাকা হলো, উটের মালিক আসলো, আর উটের মালিককে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করতে গিয়ে বললেন, তোমার উপর বা তোমাদের উপর বা যারা মানব জাতি আছে তাদের উপর পশুদেরকে কি করা হয়েছে? কর্তৃত্ব প্রদান করা হয়েছে। অর্থাৎ পশু পাখি যারা আছে তারা আমাদের কথায় কি চলাফেরা করে। আমরা যদি তাদেরকে রশি দিয়ে টান দেই, আমাদের পিছনে পিছনে চলতে শুরু করে। আমরা যদি বাইধা রাখি, তারা কি ওই জায়গায় অবস্থান করে। আমরা যখন পানি খেতে দেই, তারা ওই পানি কি খাবার চেষ্টা করে। তার মানে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাদের উপর কি দিয়েছেন? কর্তৃত্ব প্রদান করেছেন। কিন্তু এর মানে তো এই না তাদেরকে আমরা কষ্ট দিতে পারবো, তাদেরকে আমরা খাবার না দিয়ে রাখতে পারবো, তাদেরকে আমরা জুলুম করতে পারবো, অধিক বেশি বোঝা বহন করাতে পারবো। না না, এই অধিকার আমাদেরকে দেওয়া হয় নাই। আল্লাহ রসুল রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে বললেন, ওই উটের মালিককে বলতে লাগলেন যে এই ব্যাপারে তুমি কি আল্লাহকে ভয় করো না? হ্যাঁ, উটটি আমার কাছে অভিযোগ করেছে, তুমি একে ক্ষুধার্ত রাখো এবং কষ্ট দাও। তুমি আল্লাহকে ভয় করো, ভয় করো, কারণ তোমার অধিকার নেই তাকে কষ্ট দেওয়ার। তো এরকম হচ্ছে আমাদের চারপাশে। আমরা যখন একটু খেয়াল করি, যখন দেখি কোনো গাধার গাড়ি, কোনো ঘোড়ার গাড়ি, আমরা দেখি না প্রায় সময় কোনো গরুর গাড়ি বা মহিষের গাড়ি, তো তারা কি করে ওই গাড়িগুলোতে মারাদাল্লাহ অতিরিক্ত বোঝা বহন করিয়ে থাকে। কিন্তু এই পশু তো বলতে পারে না, হ্যাঁ, এই পশু তো কথা বলতে পারে না, বুঝাতে পারে না, কিন্তু আমাদেরকে তো একটু অনুভব করতে হবে যে আমরা কি করছি তার সাথে। তো কাজে আমাদের উচিত হচ্ছে ওই পশুদের সাথে, ওই নিরীহ জন্তুদের সাথে, পশুদের সাথে সদাচরণ করা, তাদের ব্যথায় ব্যথিত হওয়া, তাদেরকে একটু বোঝা। কেননা এই পশুই আমাদেরকে অনেক কাজে সহযোগিতা করে, আর এই পশুই আমাদেরকে এমন এমন কাজে সহযোগিতা করে যা না করা হলে হয়তো আজকে আমি আপনি কুরবানি হয়ে যেতাম। হ্যাঁ, হযরত ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হয়ে যেতেন। আল্লাহ তাআলার দয়া হয়েছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন দুম্বাকে পাঠিয়েছিলেন, ইসমাইল আলাইহিস সালামের বদৌলতে কুরবানি হয়েছিল। তার মানে আমরা কৃতজ্ঞ, আরও অনেকভাবে কৃতজ্ঞ। সে আমাদেরকে অর্থ দিচ্ছে। কিভাবে অর্থ দিচ্ছে? সে বিভিন্ন কাজ আমাদেরকে করিয়ে দিচ্ছে। আচ্ছা, এখন ওই যে গোশত, আমরা গরুর গোশত বলি, উটোর গোশত বলি বা মহিষের গোশত ক্রয় করতে টাকা লাগে না? তখন আমি আপনি যদি এটাকে লালন পালন করি, এই যে কুরবানির সময় এসে গিয়েছে, এই যে হাটে যখন গরুকে ওঠানো হবে, মহিষকে ওঠানো হবে, উটকে ওঠানো হবে, তখন এর বিনিময়ে আমরা অর্থ পাবো না? তো সে যেহেতু এইভাবে আমাদেরকে উপকার করছে, কেন তার রক্ষণাবেক্ষণ আমরা ভালোভাবে করছি না? তো এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে আমাদের উচিত এর সাথে কি করা, সৎ ব্যবহার করা। আরও অনেক কিছু জানবো ইনশাআল্লাহ তাআলা। এখানে আমাদের ছোট্ট বন্ধুরা আছে, একে একে সবার কাছ থেকে জানবো আজকের এই ঘটনা থেকে, আবু দাউদ শরীফের হাদিসে কারিমা থেকে আমাদের জন্য শিক্ষণীয় কি, আমরা আমাদের পশু পাখিদের সাথে কিরূপ আচরণ করব। তো বলতে পারবো তো ইনশাআল্লাহ? কে কে বলতে পারবো? আজকে আমরা কি শিখলাম এই ব্যাপারে সবাই বলতে পারবো ইনশাআল্লাহ? আচ্ছা, প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইব। আচ্ছা, আপনি বলুন তো, এই যে হাদিসে কারিমায় বর্ণিত রয়েছে এই ঘটনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উটের পাশে গেলেন, দাঁড়ালেন, ওই উটের আবেগ ভরা কণ্ঠ শুনলেন, ওই কথাগুলো ব্যথিত হৃদয় থেকে আসা কথাগুলো উনি শুনলেন, আর উনি পদক্ষেপ নিলেন। কি পদক্ষেপ নিলেন, উনি কি বোঝালেন, কি আদেশ করলেন আমাদের জন্য?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ বলেছেন উটের মালিককে উটকে দেখাশোনা করার জন্য।
খুব ভালোভাবে যেন দেখাশোনা করা হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এখানে আরো অনেক বিষয় এসেছে, শুধু ভালোভাবে দেখাশোনা করার ব্যাপারটাই নয়। আচ্ছা, আমি আপনি হয়তো মানুষের ব্যথা বুঝতে পারি না, কারণ মানুষ বলতে পারে, তার ভাষা হয়তো আমি আপনি বুঝি, কিন্তু কখনো কখনো ওই মানুষের ভাষা আমরা বুঝি না। মাআযাল্লাহ, কখনো কখনো ওই মানুষের কথাও আমরা কি শুনতে চাই না, তার ব্যথাও দূর করতে চাই না। এখানে তো মানে পশু, এখানে তো জন্তু জানোয়ারের কথা এসেছে। আর আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় দয়ার সাগর ছিলেন যে উনি উটের কথাও বুঝতেন, উটের ভাষাও বুঝতেন। শুধু বুঝেননি, ওই ভাষা বুঝে ওই উটের সমাধানও করে দিয়েছে। এখানে আমাদের জন্য শিক্ষণীয় কি, কে বলতে পারবো? আমাদের জন্য শিক্ষণীয় কি, আমরা কি করব, কে বলতে পারবো? আপনি বলেন।
আমাদের শিক্ষণীয় হলো আমাদের আশেপাশে যত পশু পাখি আছে তাদেরকে ভালোভাবে দেখাশোনা করা।
মাশাআল্লাহ, জি হ্যাঁ, আমাদের আশেপাশে অনেক পশু পাখি আছে। কারো ঘরে বিড়াল থাকে, হ্যাঁ, কারো ঘরে অনেক ধরনের পশু পাখি থাকে, কারো ঘরে হাঁস মুরগি থাকে, কারো ঘরে গরু ছাগল থাকে। এইভাবে আমরা আমাদের পরিবেশের সাথে সম্পৃক্ত থাকি। এখন আমাদের জন্য করণীয় হচ্ছে আমরা যেন ওই পশু পাখির প্রতি সদয় আচরণ করি, তাদেরকে যেন কষ্ট না দেয়। তাদেরকে যখন আমরা জবেহ করব, কোনো মুরগি বা হাঁসকে যখন আমরা জবেহ করব, তখন যেন ধারালো অস্ত্র দিয়ে আমরা কি করি, জবেহ করি, যেন তার কষ্ট না হয়। তো এই জিনিসগুলো আমরা ইনশাআল্লাহ তাআলা খেয়াল রাখবো। আরও অনেকগুলো বিষয় এখানে উঠে এসেছে। তো ইনশাআল্লাহ তাআলা এখানে সবচেয়ে মজার এক সেগমেন্ট হচ্ছে আমরা আমাদের ক্ষুদে দর্শকদের জন্য, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দদের জন্য এক প্রশ্ন রেখেছি। প্রতি পর্বে আমরা একটি করে প্রশ্ন করব, আর আপনারা এই প্রশ্নের উত্তর খুঁজতে থাকবেন যে উত্তর কি হয়। তো আজকের পর্বের মাদানী চ্যানেল দর্শকদের জন্য প্রশ্ন হচ্ছে যে সর্বপ্রথম কুরবানি কারা করেছিলেন? হ্যাঁ, পৃথিবীতে সর্বপ্রথম কুরবানি কারা আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলেন? এর উত্তর আমরা ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে জানার চেষ্টা করব। এর মাঝে যারা উত্তরটি খুঁজে নিয়েছেন তারাও আমাদেরকে জানাতে পারেন ইনশাআল্লাহ তাআলা। তাদের জন্য রয়েছে বিশেষ উপহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এভাবে ইসলামের জন্য, ইসলামের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার জন্য তৌফিক দান করুন, বোঝার জন্য সময় ব্যয় করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পশু পাখিদের প্রতি কত যত্নশীল ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশু পাখিদেরকে কত মায়া মহব্বত করতেন, আর এই ব্যাপারে আমাদেরকে কি তাগিদ দিয়েছেন। তো ইনশাআল্লাহ তাআলা আমরা আরও কিছু বিষয় আমাদের ছোট্ট বন্ধুদের কাছ থেকে জানার চেষ্টা করব, তাদের কাছ থেকে শোনার চেষ্টা করব তাদের অভিমত, কোরবানির ঈদ নিয়ে তাদের কি চিন্তা ভাবনা আছে, এই ঈদ নিয়ে তারা কি কি নিজেদের প্রস্তুতি সেরেছে, কোথায় কি করবে, কোরবানি ঈদের পশু কোত্থেকে কিনবে, হ্যাঁ কি পশু আনবে, তাদের প্রস্তুতিমূলক কিছু কথাবার্তা ইনশাআল্লাহ তাআলা আমরা এখানে শোনার চেষ্টা। জি মাদানী দর্শকবৃন্দ, আমরা আমাদের আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো ওনার অভিমতগুলো। জি আব্দুল্লাহ ভাই।
ইনশাআল্লাহ আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও কোরবানি দিব। আমি সকল মাদানী চ্যানেল দর্শককে বলছি যে প্রত্যেকে কোরবানির পশুকে সুন্দর মতো লালন পালন করব এবং তাদের গোসল ইত্যাদি সঠিকভাবে আদায় করব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি হ্যাঁ, আমরা যেন কোরবানির পশু বাড়িতে নিয়ে আসার পর তার সঠিক রক্ষণাবেক্ষণ করি, যেন আমরা ভালোভাবে তার গোসল করাই, তার খাবার দাবারের প্রতি আমরা যত্নশীল হই। আচ্ছা, এমন হয় না যে আমরা এই যে জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত, হ্যাঁ আমরা যে অপেক্ষমান যে দশ তারিখ আসবে, কোরবানির ঈদে যাব, ঈদগাহে নামাজ আদায় করব, তারপর আসব, হ্যাঁ কোরবানি করব, এই যে ব্যাপারগুলো নিয়ে আমরা তো সবাই অনেক কৌতূহল, এক্সাইটেড, তো আমাদের অনেক কিছু তো জানারও বাকি থেকে যায়। তো আপনাদেরকেও বলবো, যারা আমাদের দেশের দর্শকবৃন্দ আছেন চাইলে তারাও কল দিতে পারেন, আপনাদের অভিমত আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরাও এখান থেকে আমাদের ছোট বন্ধু যারা আছে তাদের কিছু অভিমত নেওয়ার চেষ্টা করব। জি, আপনাদের কার কি মানে জানার ইচ্ছে কোরবানি নিয়ে, কি মনে হচ্ছে কোরবানি মানে ঈদ নিয়ে আপনাদের কি অনুভূতি?
আমার যে ছোট একটা বোন আছে, তা হ্যাঁ কি মানে কুরবানি দেখতে পারবো?
হ্যাঁ অবশ্যই, সে কোরবানি অবশ্যই দেখতে পারবে, কোরবানি দেখতে পারবে, কোরবানির পশুর পাশে থাকতে পারবে, হ্যাঁ তার যত্ন নিতে পারবে। তবে হ্যাঁ সতর্ক থাকতে হবে যেন কোরবানির পশু দ্বারা তার কোনো ক্ষতি না হয়। এমন হয় না অনেক সময় যে বাচ্চারা কোরবানির পশুর সামনে গেল, অনেক সময় কোরবানির পশু আঘাত করলো, হ্যাঁ যে কোনোভাবে পশুর লেজ থাকে, পা থাকে, পার খুরগুলো অনেক শক্ত থাকে, তো এইভাবে যেন ক্ষতি না হয় সেটা বুঝে আমরা কি করব, পশুর পাশে যাওয়ার চেষ্টা করব। জি আপনি বলেন।
কোরবানির পশু কোন দিকে জবাই দিলে উত্তম হবে?
মাশাআল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। মাশাআল্লাহ, এতটুকু বয়সে এত সুন্দর প্রশ্ন করার যে মন মানসিকতা আপনি রেখেছেন, এর জন্য মাশাআল্লাহ আপনাকে মুবারকবাদ। যখনই আমরা কোনো পশু, ধরেন মুরগি, ছাগল বা গরু ইত্যাদি আমরা জবাই করব, তখন আমরা অবশ্যই উত্তর দক্ষিণ দিকে তার অবস্থান রাখব। যেমন মাথা দক্ষিণ দিক দিকে থাকবে, আর তার যে মুখ সেটা কেবলামুখী থাকবে। আমাদের কেবলা কোন দিকে? পশ্চিম দিকে। তো সেই হিসাবে আমরা কোরবানির পশুকে দক্ষিণ দিক দিয়ে মাথা রেখে, হ্যাঁ, তার মুখ কোন দিকে রাখবো? কেবলা দিকে, পশ্চিম দিকে রাখবো। তারপর আমরা ইনশাআল্লাহ তাকে জবাই করব। হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন আমরা তাকে খুব বেশি আঘাত না দেই, তার উপরে খুব জোরে সোরে যেন চড়াও হয়ে না বসি, সেজন্য আঘাত না পাই। এদিকটা ইনশাআল্লাহ তাআলা আমরা খেয়াল রাখবো। মাশাআল্লাহ। জি, আরো কারো কিছু জানার থাকে? জি জি বলেন।
হুজুর, গরুর রশি কি করব?
গরুর রশি আমরা সাধারণত কি করি, যখন আমরা তাকে বেঁধে ফেলি তখন তার ওই বাঁধার কাজ যখন শেষ হয়ে যাবে তখন আমরা এটা খুলে নিব। এমনভাবে খুলবো যেন এটা পরবর্তী সময় আমরা ব্যবহার করতে পারি। অনেকে কেটে ফেলে দেয়, তো কাটলে তো এটা আর পরবর্তী সময় ব্যবহার করা যায় না, এটা অপচয় হয়ে গেল না। তো সেক্ষেত্রে আমরা একটু, এটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল যে আমরা রশি কি করব। সচরাচর এটাই হয়, কেটে দেওয়া হয় রশিগুলাকে, না কেটে আস্তে ধীরে, এখন তো সে মারাই গিয়েছে না, এখন তো সে ইন্তেকাল করেছে, এখন তো তার কোনো অস্তিত্ব নেই, সে আমাকে ব্যথাও দিচ্ছে না, নাড়াচড়াও করছে না। তো সেক্ষেত্রে আমি কি করব, আস্তে ধীরে এটা খুলে নেব ইনশাআল্লাহ তাআলা, যেন পরবর্তী সময়ে কোনো কাজে ব্যবহার করতে পারি। মাশাআল্লাহ। জি জি বলেন।
গরুকে আমরা কোরবানি দিতে পারবো?
আসলে এটা তো অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এখানে অনেক শক্তির প্রয়োজন হয়, এখানে বয়সের প্রয়োজন হয়, ঠিক আছে, সব মিলিয়ে একটা প্রাপ্তবয়স্ক হওয়া ছাড়া শরীরে ওরকম তাকাত না হওয়া পর্যন্ত আমাদের এই কঠিন কাজে এবং জটিল কাজে আর গুরুত্বপূর্ণ কাজে অংশগ্রহণ না করাটাই উত্তম। কেননা এটা হবে না আমার দ্বারা, কারণ আমি এক ভয় পাবো, আবার দ্বিতীয়ত আমার যতটুকু শক্তি এর উপর দেওয়া দরকার ততটুকু শক্তি যদি আমি না দিতে পারি তাহলে অল্প একটু কেটে গেলে সে তো কষ্ট পাবে। এই জন্য বারবার বলা হচ্ছে যখনই কোনো পশু জবাই করা হবে তখন যেন ওই যে অস্ত্র থাকে সেটা যেন খুব ধারালো থাকে, যেন সে কষ্ট না পায়, দেওয়া মাত্রই যেন কেটে যায়। তো এর জন্য একটু শক্তি তো লাগবে না, তো সে শক্তিটা থাকলে অবশ্যই আমরা হয়তো সময় হলে বয়স হলে করতে পারবো।
মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ আপনাদের অনেক আগ্রহ কুরবানি ঈদ নিয়ে, হ্যাঁ ক্ষুদ্র দর্শকবৃন্দ যারা আছে তাদেরও অনেক আগ্রহ কুরবানি নিয়ে। তো আসলে কুরবানি এমন এক ঈদ যে ঈদের মাধ্যমে হ্যাঁ অভাবী যারা আছে, যারা সারা বছর কোনো রকম মানে গুস্তের সন্ধান পায় নাই, গুস্ত দিয়ে ভাত ওরকমভাবে খেতে পারে নাই, তো আলহামদুলিল্লাহ ইসলামের বদৌলতে, এই কুরবানির ঈদের বদৌলতে, এই ঈদের সৌন্দর্য এমন যে যারা সারা বছর একটু গুস্ত খেতে পারে নাই তাদেরও কি গুস্ত খাওয়ার সৌভাগ্য হয়ে যায়। তো এই ধারাবাহিকতায় আমরাও আমাদের পশুর গোশত সঠিকভাবে ভাগাভাগি করে দিব, যারা অভাবী আছে আমরা তাদের সাথে কি করব ইনশাআল্লাহ তাআলা এই ব্যাপারগুলো নিয়ে হ্যাঁ শেয়ার করব, এই ব্যাপারগুলো নিয়ে তাদের সাথে আমরা খুব খোলামেলা চলার চেষ্টা করব। তারা অভাবী, তারা গোশত খেতে পারে না, এরকম যেন মানে কোনো ভাবমূর্তি আমাদের মাঝে না থাকে। ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। জি
হুজুর, আমরা গরুর চামড়া কি করব?
মাশাআল্লাহ, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে গরুর চামড়া দেখেন, এই কোরবানি এমন একটা শব্দ আর এই কোরবানি এমন একটা প্রসেসিং যা প্রতিটা ধাপে ধাপে ফাইন্যান্সিয়াল অনেক কিছু মানে লুকায়িত। এই কোরবানির আনুপ্রাসঙ্গিক কাজে আপনার কতগুলা পরিবার যে আলহামদুলিল্লাহ উপকৃত হচ্ছে তা বিস্তারিতভাবে আলোচনা না করলেই না, না করলে বোঝাও যাবে না। আপনি দেখুন একজন কৃষক যিনি ওই গরু লালন পালন করেছে, ওই পশু লালন পালন, উনি ফায়দা নিচ্ছে। তারপর উনি যখন হাটে ওঠালেন, ওই হাট যারা আঞ্জাম দিয়েছে তারা ফায়দা নিচ্ছে। তারপরে যানবাহনে করে যখন এই গরু আমরা বাড়িতে নিয়ে আসি, ওই যানবাহনের যারা লোক রয়েছে, ওই গাড়ির যারা মালিক রয়েছে তারা ফায়দা নিচ্ছে। পরবর্তী সময়ে গোশতের মাধ্যমে তো আমরা ফায়দা নিচ্ছি, হ্যাঁ। তারপরে তার এই যে চামড়া, আলহামদুলিল্লাহ এটাও অনেক গুরুত্বপূর্ণ। আর এই চামড়াও কি বিক্রি করে ভালো অ্যামাউন্ট পাওয়া যায়, ভালো অর্থ পাওয়া যায়। আর এই অর্থ আপনি কাকে দিবেন, প্রশ্নটা এরকম। এই চামড়া আপনি কি করবেন, এই চামড়া দিয়ে আপনি কি করবেন, এই চামড়া আপনার করণীয় কি? এই প্রসেসিং হয়তো আপনার জানা নেই, বা এই প্রসেসিং হয়তো করে আপনি খুব ভালো ইনকাম করতে পারবেন না। তো এই জন্য আপনি এই গরুর চামড়া, এই পশুর চামড়া দাওয়াত ইসলামীকে দিয়ে দিন। তো ইনশাআল্লাহ তাআলা দাওয়াত ইসলামী এটা সঠিক রক্ষণাবেক্ষণ করে এর যে সঠিক মূল্য আছে সেটা দিয়ে ইনশাআল্লাহ তাআলা দাওয়াত ইসলামী সকল নেক ও জায়েজ কাজ করবে। আর এরই ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ আমাদের যত প্রতিষ্ঠান আছে, মাদানী চ্যানেল মতো এই দিনই কাজগুলো আলহামদুলিল্লাহ আপনার দেওয়া অর্থে বা আপনার দেওয়া পশুর চামড়ায় পরিচালিত হবে। কাজেই কোরবানির চামড়া কি করবেন? উত্তর হলো দাওয়াত ইসলামীকে দিয়ে দিবেন। মাশাআল্লাহ, মারহাবা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবেই মূলত কোরবানি নিয়ে আলোচনা করার, কোরবানির ঈদ নিয়ে আলোচনা করার, পশু পাখিদের প্রতি কীরকম হওয়া উচিত আমাদের, এই সব কিছু নিয়ে বিস্তারিত জানার বোঝার তৌফিক দান করুন, মাদানী চ্যানেলের সাথে থাকার তৌফিক দান করুন, কুরবানি ঈদের সৌন্দর্য অনুষ্ঠান দেখার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন। হ্যাঁ হ্যাঁ আমরা আবারও আসবো আগামীকাল ঠিক একই সময়ে। আর এই সময় পর্যন্ত ওই একটা প্রশ্ন আপনাদেরকে দিয়েছিলাম ক্ষুদ্র দর্শকবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে, যে সর্বপ্রথম কোরবানি কারা করেছিলেন? হ্যাঁ হ্যাঁ সর্বপ্রথম কোরবানি কারা করেছিলেন? ইনশাআল্লাহ তাআলা এই উত্তর আপনাদের কাছ থেকে আগামীকাল নেওয়া হবে। আর ইনশাআল্লাহ তাআলা আমরাও এর উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সাথেই থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কুরবানীর ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে, কুরবানীর ঈদ এসেছে, ঈদ ফিরে এসেছে।